Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে ছেলেকে নিয়ে আসতে যাচ্ছি স্কুলে। তো ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, লজ্জা লাগে এখনও। স্কুলে টুলে মোবাইল নিয়ে গিয়ে ক্যামেরা করা অসম্ভব। তো বাড়ির থেকেই করছি। ছেলেকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে রান্না টান্না করবো। চোখ মুখগুলো ফোলা ফোলা লাগছে কেন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচণ্ড গরম পড়েছে, সকালবেলা এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল। জামা কাপড়গুলো মেলা ছিল, একবার তোলা হচ্ছে একবার দেয়া হচ্ছে, এই হচ্ছে আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। যাই এখন বাবুকে নিয়ে আসি, এসে আবারও দেখা হবে তোমাদের সাথে। এখন বাইরে কিন্তু দারুণ হাওয়া চালাচ্ছে ফুরফুর করে, বৃষ্টি হওয়ার পরে। চড়া এক্ষুনি রোদ দেখছিলাম, তাও দেখছি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ বাইরেটা। আপাতত ওয়েদারটা এখনো ভালো লাগছে, দেখো রোদটা নেই অতটা, আবার হাওয়া দিচ্ছে, এই আস্তে আস্তে বেরোচ্ছে। চলো এখনো দশ মিনিট বাকি আছে। এই দেখো হাওয়া দিচ্ছে ভালো। এসছি স্কুল থেকে ছেলেকে নিয়ে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আমার মা খুব বাজে, এক্ষুনি আমায় মারছিল লাঠি দিয়ে।
আর এখানে আর আমাদের এখানে রাস্তার যা অবস্থা, পুরো কাদা কাদা দই দই ভাঙা গর্ত, সে পা টিপে টিপে আস্তে আস্তে পায়ে ব্যথা হয়ে গেছে। আর ছেলেও হাঁপিয়ে গেছে, ভীষণ রোদ উঠেছে, ভীষণ গরম। এসে শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে। দেখো ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বাবু মশাই বাবা চলে। চলো ড্রেস খোলো বাবা, ওঠো। আ হয়েছে বাবা।
ছোটি মোটি সাঁতার
কেন হঠাৎ? হ্যাঁ ইচ্ছা করছে, ইচ্ছা করছে সাঁতার শিখতে।
ইচ্ছা করছে,
বাবা কত কি ইচ্ছা করছে। বললো কি কি নেবে? স্ক্রেট নেবে, হ্যাঁ মানে ওই চাকা লাগানো বুটের মতন যেগুলো।
স্কেট শিখবো না সাঁতার শিখবো।
আবার ওটা ছেড়ে আমি বললাম কি হ্যান্ডেল দেয়া নে স্কুটি, মানে সুপার স্কুটি যেগুলো, ওগুলো নিল। আবার এখন বলে কি সাঁতার শিখবো। বাবা আমাদের ঘরের মতন ঘরে আবার হ্যাঁ ওই পীর পুকুরে নিয়ে গিয়েই চোবাবো তোকে
তা পীর পুকুরে নিয়ে চলো, পীর পুকুরে না দিয়ে আসবো।
দীনেশনগরে। হ্যাঁ শিখে তো হাফ সাঁতার শিখে আর বন্ধ করে দেয়া হলো।
চলো চলো। মা মা কই গেলে, কি করছো রান্নাঘরে?
কি হয়েছে? এই কাজ করব।
আমার চকলেট চুরি করে খাওয়া।
একটুখানি খাচ্ছে, বেশি খাবো না, একটুখানি খেয়ে রেখে দেবো।
না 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 না, করবো না, বিচার চাই।
তুই সর, ক্যামেরা বন্ধ কর, সরে যা।
চকলেট খাচ্ছ কেন?
খেয়েছি, পেট দিয়ে বের করে নেবি, এই হচ্ছে বিচার। সর, চল, আর রেখে দিচ্ছি।
না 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 না, তুমি কত এটা খেয়ে নিও, আবার আঙ্গুল চাটছো। তুমি খেতে দাও বললে এখানে এসে খাচ্ছ চকলেট।
এই তো খাবার, তোমার তোমার খাবার আছে, বিরিয়ানি, বসে খেয়ে নাও। ক্যাডবেরি চুরি করে খাচ্ছি, তুমি এখানে কি করছো?
আমার খাবার,
তোমার খাবার। আর এইদিকে দেখো
আমার টিফিন।
কুকুর দেখেছো? কুকুর গলায় চেন পরে। দেখ, ওঠ ওঠ, উঠে দেখা, ওঠ একবার বাবু। ওই দেখো গলায় টাই পরে প্যান্ট পরে, ওগুলো আর খোলার খোলার টাইম হয়নি, কি অবস্থা, খেতে বসে গেছে। কালকে রাত্রিরের বিরিয়ানি বাঁচিয়ে রেখে দিয়েছে সকালে খাবে বলে। আমার এখনো রান্না হয়নি। তো আমার ছেলে সকালবেলা স্কুলে যায়, কোনো টিফিন খেয়ে যায় না। আবার ও টিফিনটাও যে নেয় সেটা হচ্ছে নয় বিস্কুট, নয় একটু বাউলি রুটি, একদম হালকা ফুলকা টিফিন খায়। তার জন্য স্কুল থেকে এসেই ওর খিদে পেয়ে যায়। সাড়ে এগারোটা স্কুল থেকে আসে, ওর জন্য তখন একটু ওর ভারী টিফিন কিছু রাখতে হয়। তো রাত্রিবেলা বিরিয়ানি এনেছিল ওর পাপা, বিরিয়ানি খেয়েছে, খেয়ে বাঁচিয়ে রেখে দিয়েছে সকালে খাওয়ার জন্য। তো ও এসে জামা প্যান্ট খোলারও টাইম পায় না, ওকে তাড়াতাড়ি করে তখন খেতে দিতে হয়। তো আজকে আর সকাল সকাল রান্না হয়নি, ওকে স্কুল থেকে আনার পরেই রান্না বসাচ্ছি, কেন তরকারি ডাল আছে আর একটু অল্প তরকারি করলেই হয়ে যাবে, তাই আজকে সকালবেলা আর করিনি, নাহলে সকালবেলাই রান্নাটা করে নিই। তো বাইরে ওয়েদারটা দেখো, ভীষণ রোদ, আর আজকে একটু তাও একটু হাওয়া ছিল, হাওয়া চালাচ্ছিল। তো বাড়ির ভিতরটা দেখতে পাচ্ছ সব ঘরগুলো বন্ধ, মানে কেউ নেই, সারা বাড়ি ফাঁকা। আর এই বাড়ির মধ্যে আমি এখন একা একা। আমার পাশের ঘরটাও দেখছো তালা ঝুলছে, ওটা একটা ভাড়া ছিল, উঠে গেছে। তা আমি এখন একা। আর ওই সাইডের ঘরটা একটা ভাড়া আছে, ওরা কাজে কর্মে ব্যস্ত। দেখো গো, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম পা স্লিপে, কী কাণ্ডটাই না হতো। তো এদিকে আগে চালটা ধুয়ে রাখলাম, একটু ভিজবে বলে, নাহলে সকালবেলা চাল ধুয়ে দেওয়া হয়, আজকে আর ধোয়া হয়নি। তারপরে হাঁড়িটা সকালবেলা মাজা হয়নি, সকালে একটু ভাত ছিল, বাসি ভাত, ওটা গরম করে খেয়েছি। তো হাঁড়িটা মেজে নিয়ে তারপরে ভাত বসাবো।
ঘুম থেকে ওঠা থেকে আর দুপুর তিনটে পর্যন্ত মেয়েদের তো কাজের শেষ নেই। তাও তোমাদের দাদাভাই জামা কাপড় কেচে দেয়, কখনো কখনো ঘরটাও ঝাড় দিয়ে দেয়, হাফ কাজ করে দেয়, তাও আমি পেরে উঠি না। মানে সকাল থেকে দুপুর পর্যন্ত ঠিক কীভাবে কীভাবে কত যে কাজ করতে হয়, কীভাবে টাইম কেটে যায় নিজেও বুঝতে পারি না। ছেলের পিছনেও খাটতে হয়, তোমরা দেখতেই পেলে সবাই স্কুল থেকে এসে জামা কাপড়টাও ছাড়ে না, মোজাটাও টেনে খুলিয়ে দিতে হয়, জামা কাপড় খুলিয়ে দিতে হয়। আর এখানে দেখো ফ্রিজে একটু আমুদি মাছ ছিল, বের করে নিয়েছি, একটু আমুদি মাছের ঝাল করব। আর রান্নাঘরে থাকলে তো আমার সারাক্ষণ একটু একটু করে মুখ চলতে থাকে, আর মাঝে মাঝেই জল খাই। ছেলের স্কুল বেশি দূর না, বাড়ির থেকে বেরিয়েই দু মিনিটের পথ, কিন্তু স্কুল থেকে আসার পরে এত কাজ বেড়ে যায় ঘরে। এসেই আগে ব্যাগটা ছুঁড়ে ফেলে দেবে খাটে, জলের বোতল একদিকে, জুতো একদিকে, গলার টাই একদিকে, তো ওগুলো ওকে গুছানো, বলে বলে করানো, মানে ও তো করেই না, আমাকেই করতে হয়। এসে আধ ঘন্টা পুরো ওইসব কাজে টাইম লেগে যায়। আর রান্না থাকলে তো বেলায় আর কোনো কথাই নেই, আরও বেলা হয়ে যায়। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে কাজের চাপটা অনেকটা কম থাকে, কিন্তু বেলায় রান্না হলে অনেকটাই বেলা হয়ে যায়, তিনটে বেজে যায়। যাও তোমাদের দাদাভাই আসে তিনটে সাড়ে তিনটে, খেতে খেতে চারটে বেজে যায়। আর এখানে দেখো ফ্রিজের মাথায় একটা ছোট্ট আয়না থাকে, এই আয়নাটা দিয়েই মুখ দেখি। হঠাৎ রান্না করতে করতে কি মনে হলো মুখ দেখি, হাত দিয়ে চির মানে আয়নাটা পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল। দেখো পুরো হ্যান্ডেলটাই খুলে গেছে। তো জানি না কাঁচটা ভাঙেনি, কিন্তু হ্যান্ডেলটা খুলে গেছে। কাঁচ ভাঙা নাকি ভালো না, মানে আয়না ভাঙা নাকি ভালো না, জানি না কি হবে। তো এখানে দেখো ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এই যে অল্প একটু আমুদি মাছ, আর একটু সরু সরু করে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, একদম কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এটা রান্না করব। তো আর এখানে একটু কুমড়ো, পটল, আলু রয়েছে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সবজি, রুটির সবজি, ওর আলাদা করতে হয়। তো এখানে রেডি করে নিয়েছি। এই হচ্ছে দুটো তরকারি করবো আর ভাত করবো, আর এদিকে ডাল তরকারি পোস্ত টোস্ত আছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। আর ছেলেকে তো একটু ডিমের অমলেট করে দিলে, ডাল করে দিলে কোনো ঝামেলাই নেই ওর। আর এইখানে যে রান্না করছি দেখতে পাচ্ছ, পাশাপাশি দুটো ফ্রিজ রয়েছে, একদিকে একটা বক্স রয়েছে। নাহলে কিন্তু এই রান্নাঘরটা কিন্তু অনেকটা চওড়া, মানে বারান্দাটা, কিন্তু এইসব জিনিসপত্র রেখে একদম জায়গা নেই, মানে ওইখানটার বসে কিছু করা যায় না। দেখতেই পাচ্ছ সরু গলির মতন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে, ভীষণ গরম লাগে এই রান্নাঘরে, মানে দাঁড়ালেই দরদর করে ঘাম বেরিয়ে যাবে। আর এইসব ফ্রিজ ট্রিজগুলো যদি না থাকতো, এটা কিন্তু অনেক চওড়া জায়গা থাকতো, মানে বসে সবজি কাটায় কাটা অনেকটাই সুবিধা হতো। তো খুবই কষ্ট হয় রান্নাঘরে রান্না করার সময়, কিন্তু আমি রান্না করতেও ভালোবাসি, আবার খেতেও ভালোবাসি। তো চলো এদিকে রান্নাবান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝাল ভাতটা হয়ে গেছে। আর এখানে যে কুমড়ো আলুর তরকারিটা করলাম।
এদিকে একটা করে তরকারি বসাই, আর ছেলেকে একবার করে স্নান করাই, একবার করে জল তুলি, এইভাবেই কাজগুলো সামলাতে হয়। তো দেখতে পাচ্ছি এখানে মাছের ঝালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তারপরে আমার স্নান টান হয়ে গেছে, এখন সব কাজ সারা হয়ে গেছে। ছেলে এখন ঘরে হোমওয়ার্ক করছে, আমি স্নান টান করে এই সামনেটা একটু বসেছি। জানি না কেন আমার স্নান করার পর যেখানে বসি সেখান থেকে আর উঠতে ইচ্ছা করে না, আমার পুরো শরীর ছেড়ে দেয়। এই বসে বসে মোবাইলটা ঘাঁটছি, এদিকে ছেলে ক্যামেরা করতে করতে আসছে। তো দেখতে পাচ্ছ কত রোদ, আর এই রোদের মধ্যে আমি চুলটা ছেড়ে বসে আছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, শুকিয়ে যাবে। তো এখানটা বসে বসে তোমার দাদার অপেক্ষা করছি, তোমাদের দাদাভাই আসবে, তারপর আমরা দুজনে একসাথে খেতে বসবো। তো এখানে বসে আছি, বসে থাকতে থাকতে দেখেছো কি দুষ্টুমি করছে ক্যামেরাটা নিয়ে। এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, বেচারা রোদে পুড়ে একদম আসছে, আজকে মনে হয় টুপি নিয়ে যায়নি। তো চলো এখানে এসে এসে।